বলে আমরা জানি না। এই জেলার পরে আর একটা জেলার নাম আছে চাঁপাইনবাবগঞ্জ, ওই জেলায় বাড়ি ওই আল্লাহর ওলিদের। যারা বলেছে কোন দলের পক্ষে ভোট চাওয়া আলেম ওলামাদের জন্য জায়েজ নেই, আরে ভাই আপনি না জায়েজ জায়েজ কি বলছেন? জায়েজ লিখতে হয় আরবিতে কিভাবে আপনি জানেন? হ্যাঁ, এই জন্য সেটা জানেন না, মুখ খুলবেন না। নামাজের কথা আপনি কোরআনে পেয়েছেন মাত্র 82 জায়গায়, এই জন্য নামাজ খুব আনন্দ নিয়ে পড়েন, আগ্রহ নিয়ে পড়েন। জাকাতের কথা পেয়েছেন 82 জায়গায়, এই জন্য আপনি জাকাতও বছরে বছর অন্তত দেখি দিয়ে দেন। আপনি রোজার কথা পেয়েছেন মাত্র এক জায়গায়, জীবনে রোজা ছাড়েন না। হজের কথা পেয়েছেন মাত্র এক জায়গায়, এই জন্য হজ আপনি করেছেন, আবার করবেন নফল চিন্তা ভাবনা করেন। কিন্তু কোরআনে কারিম দিয়ে রাজনীতি করা লাগবে এই কথা আল্লাহ দিয়েছেন 918 জায়গায়। এটা তাও আমার মতো ছোট মাথা, যাদের বড় বড় মাথা ও তো আরো বেশি পাবে। 82 জায়গার কথা মানেন, এক জায়গার কথা মানেন, 918 জায়গায় আল্লাহ যে দিল, এটা খেলা করার জন্য দিয়েছে? সুতরাং এটা না জেনে আপনি বলেছেন, যারা বললেন আপনারা আশা করছি ফিরে আসবেন। আমি কোনো দলের বিপক্ষে না, কিন্তু দলের নাম নিয়ে আপনি একেবারে ইসলামের গায়ে হাত দিয়ে দেবেন মানে? আপনি বোঝেন কোরআন মানে কি, কোরআন কিভাবে লিখতে হয়? কোরআন মানে কি বলেন তো? বহুল পঠিত পাঠ্য। যারা বলে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই, ওরা যদি এই শব্দ বলতে পারে আমি মিষ্টি খাওয়াবো। সুতরাং আপনাদের দরবেশন্তি, সে যে দলের লোক হন না কেন, দরবেশন্তি যা করছেন এগুলো কিন্তু এখন আর এই জেনজিরা যারা এদেশে 24-এর পরে আর মানে না। কথা বলেন না কেন? কারণ এই জামানার মানুষগুলো এখন, বিশেষ করে এই যুবকরা 18 থেকে 35 তাদের বয়স, এরা এখন শুধু দেখায় বিশ্বাসী না, এরা শোনায় বিশ্বাসী, দেখায়ও বিশ্বাসী। এখানে হাসিনায় 15.5 বছর শুধু শুনিয়েছিল যে আমরা উন্নয়নের রোল মডেল বানিয়ে ফেলেছি দেশকে, মহা উন্নয়নের যাত্রা শুরু করেছি। এগুলো শুধু শুনিয়েছে যে আমরা ডিজিটাল হয়ে গেছি, আমরা স্মার্ট হয়ে গেছি, এটা শুনিয়েছে শুধু। কিন্তু এই মানুষগুলো যখন দেখার জন্য একটু দেখলে না, এত কথার সাথে কাজের কোনো মিল নেই, তখনই কিন্তু তারা ঘুরে দাঁড়িয়েছে যে এই বৈষম্য আমরা আর চলতে দেব না, যাদের কথার সাথে কাজের মিল নেই। যেহেতু এখন দেখতে পাচ্ছে 8 মাসে অন্তত এদেশের মানুষ বুঝে ফেলেছে যে কথার সাথে কাজের মিল আছে। এই কথা বলে না কেন? যাদেরকে এতদিন পর্যন্ত মিথ্যা তহমত দিয়ে জাতির কাছে কালার করে রেখেছিলেন, আর জাতি পোড়াটা ক্লিয়ার। আপনাদের এই সমস্ত এই বানানো কথা, বানানো নিয়ম নীতি, এই ভাঙ্গা ঢোল এখন আর কেউ শুনতে চায় না। কারণ এখন আমরা আর 2071 কি 1971 সালে নেই, এখন এসেছি 2025 সালে। এক কথা বলেন ঠিক কিনা? 8 মাসের যে অবস্থান আমরা অলরেডি এই দেশের মানুষকে উপহার দিতে পেরেছি, 2024 সালের 5ই আগস্টের আগ পর্যন্ত একটা জরিপ পড়েছিলাম, মাত্র 15 জন মানুষ বলতো আমরা ইসলাম চাই, তার ভেতরে একজন, 100 জনের মাত্র 15 জন। কিন্তু এই যে আপনি এই এপ্রিলের 1 তারিখের জরিপ বের করেন, এখন তো 6 তারিখ চলছে না, 1 তারিখে জরিপ এসেছিল, তাও আমরা বানাইনি, সব খ্রিস্টানরা পাঠিয়েছে, মাইক্রোসফট, এরপরে ভয়েস অফ আমেরিকা, এগুলো সব খ্রিস্টানরা চালায়। এরা আজ রিপোর্ট দিচ্ছে বাংলাদেশের 64 জেলা দেখে দেখে যে এই দেশে এখন 100 জনের 66 জন মানুষ চাচ্ছে যে সে কোরআনের বিধান কায়েম হোক। 8 মাসে যদি 15 থেকে 66% চলে যায়, আর কিছুদিন যেতে দেন, আল্লাহর কসম করে বলছি 100 জনের 100 জন মানুষই তখন বলবে আমরা এদেশে ইসলাম চাই। কিন্তু কিছু মানুষ তো বুঝে ফেলেছে, এই জন্য ওদের মাথা খারাপ হয়ে গেছে। ও মানুষগুলো বলছে কিচ্ছু চায় না, নির্বাচন চায়। কিছু চান না মানে সংস্কার আগে দেওয়া লাগবে না, নির্বাচন চাচ্ছেন। কারণ ওই সাতক্ষীরার ডিসি এখন কুষ্টিয়ায়, কুষ্টিয়ার ডিসি এখন কুড়িগ্রামে, জিনিস তো একই। এক কথা বলে না কেন? এই যে শরীফ শরীফার গল্পের মতো হয়ে গেছে। সকালে বলছে আমি তো শরীফ, বিকালে এসে বলছে আমাকে শরীফা শরীফা লাগছে। শরীফা লাগলেই হবে, শরীফা লাগার পরে তো আপনি উল্টিয়ে ফেলবেন। একদিন, দুই দিন, 5 দিন এভাবে বলতে বলতে শেষে বলবেন আমি যেহেতু শরীফা, আমি এখন মহিলা হোস্টেলে সিট চাই। এই কথা বলেন, মহিলা হোস্টেলে আপনার মেয়ে আছে, আপনার বোন আছে, আপনার ফুফু আছে, সেখানে যদি শরীফ থেকে শরীফার নাম নিয়ে ওখানে থাকে, আপনার বোন, আপনার মেয়ে, আপনার ফুফু ঠিক থাকবে? কয়দিন পরে যারও সন্তান পেটে নিয়ে ঘুরবে না? এক কথা বলেন না কেন? সুতরাং ও যতই শরীফা শরীফ দাবি করুক, জিনিস কি? ও শরীফা দাবি করলেই হবে, মাল তো সে শরীফই আছে। বাংলাদেশের 64 জেলায় 1628 জন মানুষ দায়িত্বে ছিল, এরা জিনিস তো সব একই আছে, খালি কুড়িগ্রাম থেকে কুষ্টিয়া, কুষ্টিয়া থেকে কুমিল্লা, এই পাল্টিয়েছে। আমরা চাই সংস্কার এমনি না, চাই এই জালেম এবং জালেমদের দোসর যারা, সবগুলোকে চেয়ার থেকে বিদায় করেন। এই 15.5 বছরে যারা বৈষম্যের শিকার ছিল তাদেরকে বসান।